আজকের আকাশে আজ
সাফল্যের একচল্লিশ বছর পদার্পণ, ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসি মদন সাংগঠনিক অফিস, নেতৃত্ব কেন্দ্র জোন, সবাইকে স্বাগত। আজকে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের একচল্লিশতম বছরের পদার্পণ উপলক্ষে আনন্দ দিবস।
শুভেচ্ছা তোমার।
প্রথমেই করুণাময় আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি, কারণ আজকের দিনে মানুষ কত অসহায়, কত দুঃখ, কত কষ্টে কেউ মারা গেছে আছে না। আমরা সবাই সুন্দরভাবে আজকে এখানে মিটিংয়ে উপস্থিত হইতে পারছি বলে বলি আলহামদুলিল্লাহ। সুপ্রিয় সহকর্মীবৃন্দ, আমি প্রথমেই ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির আজকে একচল্লিশতম পদার্পণ উদযাপন উপলক্ষে উপস্থিত আটপাড়া অফিসের এজিএম সহ সকল সহকর্মীবৃন্দ এবং মদন এবং গোবিন্দশ্রী, আমাদের মাঝে আরেকটা অফিস কোম্পানি আমাদেরকে অনুমোদন দিয়েছেন একুশশো চুয়ান্ন, এই অফিসের কোড নাম্বার একুশশো চুয়ান্ন আর মদন অফিসের কোড নাম্বার এগারোশো বাহাত্তর। একুশশো চুয়ান্ন নম্বর অফিস হয়েছে গোবিন্দশ্রী, সেখানেরও কর্মী আছে। সকল কর্মীবৃন্দ সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমি প্রথমে আরও মদন উপজেলায় তিন লক্ষ চব্বিশ হাজার টাকার একজন গ্রাহক হয়েছে সর্বোচ্চ, উনি হলো হান্নান কন্ট্রাক্টর সাহেব, বাৎসরিক তিন লক্ষ চব্বিশ হাজার। ওনার ওয়াইফের নামে আছে দুই লক্ষ তিন হাজার, ওনার মেয়ের নামে আরেকটা ইন্স্যুরেন্স করবে প্রায় দুই লক্ষ ছয় হাজারের মতো। তাহলে আমাদের মাঝে এইরকম মদনে আরও দুই একটা গ্রাহক আছে, যেমন ইমদাদপুরের রফিক একজন এবং মদনের কি নাম স্যার আপনার? আরিফ, আর দুই লক্ষ তেইশ হাজার। আজকে আমরা আরেকজন গ্রাহক, এই যে স্বর্ণের দোকানদার করে বিদ্যাবাই, এই যে বাড়ি বেদারা রুটে থাকে, উনিও প্রায় পঁচাত্তর হাজার টাকা বছর আমাদের ন্যাশনাল ব্যাংকে জমা দেয়। তো আমরা আজকে যে গ্রাহকের, উনি আজকে দুনিয়াতে নাই, কিন্তু ওনার সৃষ্টি এই প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান উনি একা অল্প কয়েকজন লোক নিয়ে সর্বপ্রথম সৃষ্টি করে উনিশশো পঁচাশি সালে তেইশে এপ্রিল। তেইশে এপ্রিল থেকে আজকে এদিন পর্যন্ত বাংলাদেশে কয়েক লক্ষ কর্মজীবী লোকের কর্মসংস্থান তৈরি হয়েছে এই ন্যাশনাল লাইফ। বাংলাদেশ এবং আন্তর্জাতিকভাবে বিদেশ সর্বমোট কতগুলো পুরস্কার আমাদের ন্যাশনাল ব্যানারের দিকে তাকাইলে দেখতে পারবেন, ব্যানারের মধ্যে উল্লেখ আছে। বিগত সরকারের আমলে যেসব পুরস্কার উনি পাইছে এটির পরে এটি, কিন্তু এই সময় কিন্তু অনেক পুরস্কার পাইছে। তো এখন যেটি দিছে এটি কিন্তু এই সরকারের আমলে, এটি আগের সরকারের আমলে না, বর্তমান এখন যাদের হাতে দেশ আছে তাদের আমলে যেগুলো পাইছে এটি এখানে উল্লেখ আছে, ঠিক আছে। তো আজকে আমি এই কথাটা বলতে চাই, এই যে আমাদের যিনি এই ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিটাকে সৃষ্টি করে দিয়ে গেছেন, একটা উদাহরণ দিই, আমরা অল্প শিক্ষিত মানুষ, আজকে ন্যাশনাল লাইফ এই যে আমরা যে লোকগুলো এখানে বসছি, আমি আবার ওদের পরিচয় করে দিই। আবুল হাসেম, উনি এজিএম, আমাদের রেজাউল করিম এজিএম মদন সাংগঠনিক অফিস, আমাদের জালাল সাহেব এজিএম মদন সাংগঠনিক অফিস, শাহাদত হোসেন চৌধুরী এজিএম মদন সাংগঠনিক অফিস, নবাগত এজিএম গোবিন্দ অফিস ইনচার্জ একুশে চুয়ান্ন করে মাইকুল কানম, আরো দুজন এজিএম আছেন আমাদের মাঝে সাদিকুল করিম। এই সাদিকুল ইসলাম আঙ্গুরে আপনারা সবাই চিনেন, মরলবাড়ি। সাদিকুল ইসলাম আঙ্গুর সাহেব যখন চার লক্ষ টাকার ইন্স্যুরেন্সটা করে, আরেকটা করে বারো লাখ, কত হইলো টোটাল? ষোলো লাখ। ষোলো লক্ষ টাকার ইন্স্যুরেন্স কিন্তু দুইটা ওনার মেয়ে হয়েছে। তখন উনি বলছিল আমার যে বিমা করে আমি কি পাই, লক্ষ টাকার ইন্স্যুরেন্স আঠারো লাখ টাকা পাইবে, আর তিন লক্ষ তিন লক্ষ ছয় লক্ষ টাকা দুইটা বোনাস নিছে। বারো লক্ষ টাকার ইন্স্যুরেন্সটা ভাঙার পরে আমি কত বলছিলাম, আঠারো আর ছয় কত হয়েছে চব্বিশ, অর্থাৎ বারো লাখের বারো লাখ ডাবল লাখ। কিন্তু উনি টাকা পাইছে প্রায় পঁচিশ লাখ, অর্থাৎ বারো লাখ উনিশ না ইয়ে তেরো লাখ টাকা পাইছে। তেরো লাখ থেকে কম সরকার ট্যাক্স কাটিয়েছে প্রায় পঞ্চাশ হাজার, এরপরে উনি আর পঞ্চাশ হাজার পাইছে। কিন্তু ট্যাক্স নিচে আমার লাভের হতো, আমি যেটা দিচ্ছি এটা তো সত্য, আমি তো তেরো লাখ দিচ্ছি আপনাদের। দেখা গেল হান্নান কন্ট্রাক্টর সাহেব চার লক্ষ টাকার ইন্স্যুরেন্সটা ভাঙছে, উনি পাইছে আট লক্ষ তিন হাজার, আগে পাইছে দুই লাখ, কত হয়েছে দশ লাখ। তখন এইটা ডাবল হয়েছে, এইটা ডাবল হয়েছে, কারণ কি এইটা পনেরো বছর মেয়াদ, বারো বছর মেয়াদ, আর এই পনেরো বছর মেয়াদ, এইটা হলো একুশ বছর মেয়াদ। একুশ বছর মেয়াদ তখন উনি আরো দুই লক্ষ টাকা, দুই লক্ষ তিন হাজার টাকা এটা বেশি পাইছে। কথাটা ক্লিয়ার? এখন আসেন, আমরা বর্তমান যারা বিমা করি বা বিমা আমরা করাইতেছি, ইন্স্যুরেন্স দিতেছি মানুষকে, অনেকেই এখানে আছেন ভয় পান যে আমি যে দিলাম পরে আমি কর্মী, এই গ্রাহকের টাকা যদি মার যায় আমার বিপদ হইতে পারে। সুপ্রিয় সহকর্মী কিন্তু আমরা লক্ষ্য করবেন, কোনো গ্রাহক যদি বিমা করে, আমাদের কাজ হলো আমরা কিসের উপরে ভিত্তি করে দাঁড়ায় আছি, একটা কোম্পানির উপরে, একটা আইডি কোডের উপরে আমরা কাজ করতেছি। আমরা হইলাম কোম্পানির কাছে টাকা পৌঁছানোর দায়িত্ব, গ্রাহকের কাছে আনার দায়িত্ব, কিন্তু আমরা মূলধন দেওয়া আছে। তো এই যে কোম্পানি উনিশশো পঁচাশি সাল থেকে দুই হাজার কত পঁচিশ সাল এ পর্যন্ত প্রতি বছরে দুইশো তিনশো দুইশো তিনশো কোটি টাকা চারশো কোটি টাকা কি করতেছে, ডিপোজিট করতেছে, বাড়াইতেছে, কারণ মূলধন কিন্তু ভাঙতেছে না। যেসব কোম্পানি গ্রাহকের টাকা দিতে পারে না, মার হয়ে করবো আমার সাথে কাজ করলে পঞ্চাশ পার্সেন্ট, এইসব কোম্পানি বিপদ মুক্ত, বিপদ বিপদে আছে। এরকম ওরা একশো টাকা নিয়ে আমরা একশো টাকা খরচ করে তাদের হাতে কিছু নাই, তাহলে আপনার ধন ফেরত দিব কিন্তু। ন্যাশনাল লাইফ যদি গ্রাহককে টাকা ফেরত দেয়, যারা একশো রাখছেন একশো রুপে একশো লাখ, কত হইলো দুইশো, আরো দুইশো করে আপনার কাছে আছে, ইচ্ছলে তিনশো দিতে পারবো। ন্যাশনাল লাইফের টাকা জায়গা কিনা, একটা হাউস কিনে রাখছে, কত টাকা দেয় ধরেন আজ থেকে দশ বছর আগে এটা বিশ লাখ টাকা দেয় বা দুই কোটি টাকা দিচ্ছে, এটার দাম দশ কোটি, আপনাদের কিন্তু বাজার দর ধরে টাকা ফেরত দিতেছে, কিন্তু মূলধন তো রয়ে গেল। এই যে ন্যাশনাল লাইফের যে সম্পদ আছে, যেসব বিল্ডিং আছে, সবকিছু আপনাদেরই খরিদ করা, আপনাদের টাকায় তৈরি করা। তো এই ন্যাশনাল লাইফ একটা ব্র্যান্ড কোম্পানি, বাংলাদেশ কোম্পানি কিভাবে ফার্স্ট ক্লাস ফার্স্ট হইতাছে, এটা একটা হিসাব আছে না? আমি কইলাম আমার কোম্পানি ফার্স্ট, আরেকটা কম আমি মেঘনা লাইফ ফার্স্ট, মুখে কইলে কাগজে বলতে হবে। এরকম সেনাবাহিনীতে একটা লোকের চাকরি হইব, ট্যাঙ্গা একটু বেহাইটা দিব, সব সুন্দর সব ঠিক আছে, ট্যাঙ্গা একটু আঙুলটা মেয়া হইব। National life যে কোম্পানি লাভ সঠিক, যে কোম্পানির মৃত্যু দাবি টাকা সঠিক, যে কোম্পানির ট্রেজারি বন্ড সরকারের কাছে কত টাকা রাখতে হয় এটা তিন গুণ দেওয়া। বাংলাদেশ ব্যাংকের টাকা যে টাকা আমাদেরকে মৃত্যু দাবি পাওয়ার পরে যে টাকাটা পরিশোধ করা হয়, এইটা যে টাকা বাংলাদেশ ব্যাংক লাভ দেয়, এইটা আমি না। একটা ছোট্ট উদাহরণ দিই। তিন মাস ডিসেম্বর মাসে ন্যাশনাল লাইফের পঁচিশ লাখ টাকা এই পূবালী ব্যাংকে, তখন ডিসেম্বর মাসে ন্যাশনাল লাইফে এক টাকা পূবালী ব্যাংক ফেরত দিত না, মানে যে জমা রেখে দিব, পরে দিব আর কি, জানুয়ারি পরে দিব। ন্যাশনাল লাইফ কি করছে, তাড়াতাড়ি একটা চিঠি বানাই দিছে যে আমার পঁচিশ লাখ তোমার নেমে করে থাকতে যে তুমি তিন মাসের আগে রাখো, আমি তিন মাসের মধ্যে নিতাম না। এই জন্য ন্যাশনাল লাইফ শ্রেষ্ঠ, সব দিক ন্যাশনাল লাইফ শ্রেষ্ঠ আইসি কোম্পানি। আর বাংলাদেশের ন্যাশনাল বাউন্ন বছরে ন্যাশনাল লাইফে কোনো বাংলাদেশের কোন কোম্পানি সার্কভুক্ত আটটা দশটা সাতটা দেশের মধ্যে সব কোম্পানি মিলে একটা তুলনা হয় ওষুধে, ভারত তোমার না কয়টা হইতো না, আবার বলি করো দিছে, আবার দেয় না, আবার মানে না, তৃতীয় তিনবার তারা অডিট করে, সেটা অডিট করে ন্যাশনাল লাইফে ছাড়া এই বাংলাদেশে কোনো কোম্পানি পুরস্কার আনতে পারেনি। একা ন্যাশনাল লাইফ শ্রেষ্ঠ পুরস্কার ন্যাশনাল লাইফ শ্রেষ্ঠ হয়েছে। এটা কি চারটেখানির কথা? তো আমরা যারা ন্যাশনাল লাইফে, এটা বেশি দিনের কথা না, আমি কালকে মারা যেতে পারি, আমি না থাকতে পারি, আমার জন্য চারটাকে ছিল দিন। আজকে দালাল, আজকে রেজা বলে হাসি কাছে দেখ ইব্রাহিম আলাইহিস সালাম ওই নিচে কেউ কেউ জবত নিচে কাছে নেত্রকোনা পর্যন্ত আটটা, তারপরে হেড অফিস আছি কটা র্যাঙ্ক আটটা। আমি তখন ছয় নম্বর র্যাঙ্কে আছি, ছয় নম্বর গোষ্ঠী আছি, আপনারা আমি কি করি, আমি সব এজেন্টের বেতন একটা দিলাম দিয়ে লইয়া। আর সম্ভব কি? সম্ভব। যদি সম্ভব থাকতো কোম্পানি ছয়টা র্যাঙ্ক দিল না, আটটা র্যাঙ্ক দিল। সকলের কাছে আমার আজকের আলোচনা সবাই এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।
সম্পূর্ণ কিস্তি সঠিকভাবে পরিশোধ করার পরে যদি আপনি টাকা না পান, ওইটা হইলো গিয়ে আপনি আমার কাছ থেকে তখন এই টাকাটা ভর্তুকি হিসাবে নেবেন। আরেকটা হইলো যে আপনার টাকা আপনি গিয়ে এই অফিসে গিয়ে ক্যাশিয়ারের কাছে জমা দিবেন, রিসিপ্টটা বুঝে নিয়ে আসবেন। রিসিপ্ট টাকার পরে যদি আপনার কম্পিউটারে এন্ট্রি না হয়, ওইটার দায়ভার কোম্পানি নিবে। যদি আপনি কোনো বাইরে কোনো কারো কাছে টাকা দেন, এটা দায়ভার কিন্তু কোম্পানি নিবে না। আপনি যদি কোম্পানির যে আইন আইন কানুন আছে এটা যদি সম্পূর্ণরূপে বুঝান, তাহলে আমার মনে হয় না যে কোনো ব্যক্তি ইন্স্যুরেন্স করবে না। আর এখন ইন্স্যুরেন্স ইন্স্যুরেন্স সম্বন্ধে জানে না এরকম ব্যক্তি খুব কমই আছে, কারণ কেউ কেউ বাড়িতে হয়তো টাকা পাইছে, কারোর বাড়িতে কেউ মৃত্যু দাবি পাইছে, এরকম গ্রাহক হাজার হাজার আমাদের এখানে আছে। তো কাজটা আপনারা সৎভাবে সঠিকভাবে করেন, সঠিক তথ্য দিয়ে বিমাটা করেন, যাতে আমাদের অফিসের কোম্পানির দুর্নাম না হয়। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। ভালো হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। National life insurance P L C Kenda zone Madan সাংগঠনিক কর্তৃক আয়োজিত আজকের যে কোম্পানির জন্মবার্ষিকী, একচল্লিশতম জন্মবার্ষিকী উপলক্ষে মদন সাংগঠনিক অফিসে আজকে যে মিটিং, উক্ত মিটিংয়ে উপস্থিত অত্র অফিসের সহকারী অফিস ইনচার্জ আমাদের আব্দুল মান্নান সবুজ স্যার ও আমার সহকর্মী আমার র্যাঙ্কে যারা আছে এজিএম বৃন্দ, বিএম, ইএম, এফ এ ও সম্মানিত গ্রাহক সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম।
বেলালাই উপস্থিত আছে আমাদের স্যার এবং আমার সমকক্ষ সকলকে, বিএম থেকে এফ এ সকলকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। মানে আমরা কথায় না বড় হই, আমরা কাজে বড় হই। মানে দুই হাজার পঁচিশ সাল আমাদের পলিসি, মানে যারা ভালো করতে পারবো তাদের নাম আছে। দুই হাজার পঁচিশ সালে আমার পলিসিতে সর্বোচ্চ দশটা, এখানে পলিসিতে মনে করেন দশ লক্ষ টাকার উপরে প্রিমিয়াম হয়েছে। একটা প্রিমিয়াম হয় তিন লক্ষ টাকার উপরে, আর তিনটা আছে এক লক্ষ টাকা।
ঘোষণা করা হইলো, একজন করে বেশি দিকে দেন, আপনারা খালি হাত দেন।